তো গাইস, ফাইনালি কিন্তু নান্টুরা ইভেন্টটা চালু হয়ে গেছে। আর নান্টুরা ইভেন্টের মধ্যে টোকন
まっすぐ自分のことあげね
তোমাদেরকে বলবো যে বেশি বেশি টোকন কীভাবে কালেক্ট করবে তোমরা সব। তো তোমাদেরকে টোকন ফিল আপ করার জন্য প্রথমে যে মিশনটা আসছে, ডেলি তোমাদেরকে লগ ইন করতে হবে। ডেলি লগ ইন করলে একটা করে টোকন পেয়ে যাবে তোমরা। এরপরে তোমাদেরকে গেম প্লে করতে হবে সিএস না তো বিআরে, যে কোনো তোমরা গেম প্লে করতে হবে 10 দান। এর পরের মিশন হলো বুয়া। বুয়া করতে হবে তোমাকে 3 দান বুয়া করতে হবে সিএসএ না তো বিআরে। আমার পক্ষে সিএসটাই ভালো, সিএসএ তাড়াতাড়ি 3 দান বুয়া করতে পারবো। এরপরের মিশন আছে তোমাকে খেলতে হবে ফ্রেন্ডের সাথে, তোমার ফ্রেন্ডের সাথে খেলতে হবে 5 দান। তোমার ফ্রেন্ডের সাথে 5 দান খেললেই মিশন কটা কমপ্লিট হয়ে যাবে গাইস। তোমাদের ফ্রেন্ডের সাথে যে কোনো একটা ফ্রেন্ডের সাথে, তোমার ফ্রেন্ড লিস্টে যে কোনো একটা একজনের সাথে খেললে 5 দান তোমাকে গেম প্লে করতে হবে, তাহলেই টোকন কটা পেয়ে যাবে গাইস।